চেবরী বাজারে জল ও শৌচালয়ের অভাব, চরম বিপাকে ক্রেতা বিক্রেতারা। খোয়াইয়ের চেবরী বাজারে দীর্ঘদিন ধরে পানীয় জলের অভাব ও ভগ্নদশায় পড়ে থাকা শৌচালয়ের কারণে চরম সমস্যায় পড়ছেন বাজারের ক্রেতা বিক্রেতারা। বাজার সংলগ্ন মৎস্য বাজারের পাশে নির্মিত শৌচালয়টি বহুদিন ধরে অযত্নে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ টাকা ব্যয়ে তৈরি এই শৌচালয় রক্ষণাবেক্ষণের অভাবে এখন পুরোপুরি অচল। স্থানীয়রা জানান, এলাকার বিধায়ক বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জনগণের সুবিধার জন্য নিরলস কাজ করলেও রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্তদের অবহেলায় বাস্তবে সুবিধা মিলছে না। ব্যবসায়ীদের আরো অভিযোগ, পশ্চিম চেবরী গ্রাম পঞ্চায়েত ও বাজার কমিটির সদস্যদের এ বিষয়ে বারবার জানানো হলেও কোনো সমাধান মেলেনি। বাধ্য হয়ে ব্যবসায়ী সমাজ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত শৌচালয় পুনর্নির্মাণ এবং বাজারে পানীয় জলের সমস্যার সমাধান করার দাবি জানান।
দুই তিন বছর, দুই বছর ধরে, দুই বছর হয়েছে, দুই বছর ধরে এটা বাংলা হয়েছে। ভিতরে একদম বিশ্রী বিশ্রী দিছে। তোমার এই জলের ব্যবস্থা নাই, জলের ব্যবস্থা নাই। এই তোমার এই অনেক সময় ময়লা টয়লা দাঁড়ায় দাঁড়ায় মানুষের হচ্ছে পাখানা হচ্ছে পড়ে লাগে না, ভিতরে পাখানা হচ্ছে ভর্তি দিছে,
এটা এখন ব্যবহার করা যায় না।
ব্যবহার করা যায় না। এখন দাঁড়ায় দাঁড়ায় ওই দরজা ভেঙে ফেচ্চা করে ফেচ্চা করে অনেকে, অনেক সময় লেফট গেলে অনেক সময় জল দেখাশোনার লোকজন নাই, দেখাশোনার লোকজন নাই,
এটা দেখশনের কোনো লোকজন আসেনি। চেবরী বাজার আর কি রকম ওই আছে শৌচাগার আছে?
সুযোগ আর নাই। আর আছে না আছে ওদের আপনার নাই মনে হয়, আর নাই।
একটি শৌচাগার চেবরী চেবরী বাজার এলাকাতে,
একটি আরেকটা এটার পাশনে একটা আছে, এটা জঙ্গল টঙ্গল ভরে রয়েছে। এটার পাশনে একটা আছে, এটা জঙ্গল ভরে রয়েছে, এটা এটাও অকেজ হয়ে রয়েছে।
এটা এটাও অকেজো।
এটা মধ্যে মধ্যে অনেক সময় জঙ্গল টঙ্গল ইয়ে করে সেটা ভিতরে যান।
আপনারা কি চান?
এটা মেরামত করা হোক, জলের ব্যবস্থা করা হোক।